দুর্নীতি নিয়ে যে এখন যে সকল কথাবার্তা শুনছি, আমার কাছে হিসাব মিলছে না, হিসাব মিলছে না। এবং সেখানে টিউলিপের মতো একজন সংসদ সদস্য, বর্তমান মন্ত্রী, তিনি $6 বিলিয়ন ঘুষ খেয়েছেন। $6 বিলিয়ন মানে 64,000 কোটি টাকা। এটা একজন ব্যবসায়ী হিসেবে যাকে বলা হয়, এটা কোনো অবস্থাতে সম্ভব নয়। আপনি ইংল্যান্ডে যে কোনো প্রপার্টি কিনেন, টাকা রাখেন, সেখানে $1 বিলিয়ন তো দূরের কথা, $1 লাখ রাখাটাই বা 1 লাখ পাউন্ড কোনো কারো ব্যাংকে যদি থাকে, বিশেষ করে পলিটিক্যাল যারা লোকজন রয়েছে তাদের যদি 1 লাখ পাউন্ডের কোনো বাড়ি থাকে, ও তাকে 100টা জায়গায় তাকে হিসাব দিতে হয়, ভীষণ রকমভাবে হিসাব দিতে হয়। তো সেখানে 64,000 কোটি টাকা যদি সে ইংল্যান্ডে থাকে বা অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে তার অন্য কোনো জায়গাতে থাকে, টিউলিপ নির্বাচনে আসতে পারতো না, আসতেই পারতো না। ওখানে পুরো সিস্টেমটা এইভাবে কাজ করছে। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা যে কাজ করছি, শেখ হাসিনাকে ছোট করার জন্য, ইউনূসকে খুশি করার জন্য, এই ধরনের নিউজ আমরা বাংলাদেশে খুব প্রমোট করছি, যা কিনা আমাদের দেশকে প্রশ্নের মুখোমুখি করে ফেলবে এবং ইংল্যান্ডের সাথে আমাদের সম্পর্কটি নষ্ট করে ফেলবে। এর কারণ হলো সে এখন ইংল্যান্ড সরকারের মন্ত্রী। ঘটনাটা হলো যে বাংলাদেশের কেউ অভিযোগ দাখিল করেছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। আপনি তো জানেন যে আমাদের দুর্নীতি দমন কমিশন কত সুন্দর। অভিযোগ দাখিল করে বলেছে যে এখানে $6 বিলিয়ন ঘুষ লেনদেন হয়েছে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে। তো বোঝার চেষ্টা করুন যে রূপপুর পারমাণবিক কেন্দ্রের টোটাল ব্যয় হলো $10 বিলিয়ন। $10 বিলিয়ন থেকে যদি শেখ পরিবার $6 বিলিয়ন ঘুষ খায়, তাহলে থাকে কয় বিলিয়ন ডলার? $4 বিলিয়ন। এরপরে যারা $4 বিলিয়ন ঘুষ দিয়েছে তারাও তো আরও $2 বিলিয়ন দেশের বাইরে দেবে, তাহলে রইল মাত্র $2 বিলিয়ন। তাহলে আপনারা একটু মানে দুনিয়ার সবচেয়ে সেরা নেশা জাতীয় বস্তু খেয়ে দেখেন, এবং ওখানে গিয়ে রূপপুর পারমাণবিক কেন্দ্রে আপনি যদি মাত্র এসএসসি পাশ করেন এবং অঙ্ক জানেন, শুধু গিয়ে একটু দেখেন যে ওখানে আসলে কত টাকা এ যাবৎকালে খরচ হয়েছে। এই গেল এক। দুই নম্বর হলো যে এই নাসিরুদ্দিন হোজ্জার সেই গল্পের মতো যে বিড়ালে 1 কেজি মাংস খেয়ে ফেলেছে। তো তিনি সেই বিড়ালটাকে ওজন করলেন, তার স্ত্রী অভিযোগ করল যে তোমার এই 1 কেজি মাংস বিড়ালে খেয়ে ফেলেছে। তা বিড়াল ওজন করার পরে দেখলো বিড়ালের ওজন 1 কেজি। তখন নাসিরুদ্দিন হোজ্জা বলল যে যদি বিড়াল মাংস খেয়ে থাকে তাহলে এই 1 কেজি তো মাংস এখানে, তাহলে বিড়াল কই? আর যদি মাংস না খেয়ে থাকে তাহলে মাংস কই? তো এই হলো বাস্তব অবস্থা। তো যেখানে প্রকল্পের ভ্যালু $10 বিলিয়ন, সেখানে $6 বিলিয়ন খালি এক হাতে ঘুষ খেয়েছে। এই হিসাব আপনি কিভাবে মিলাবেন? তো এরকম একটা অভিযোগ আমাদের বাংলাদেশে কেউ একজন দিয়েছে দুর্নীতি দমন কমিশন, এবং সেটা দুর্নীতি দমন কমিশন গ্রহণ করেছে এবং এটা নিয়ে তদন্ত করছে।
এবং এই যে বাংলাদেশে যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নিউজ হচ্ছে, মানে তদন্ত হচ্ছে, এটাই ইংল্যান্ডের একটি পত্রিকা, the daily mail, এটা ট্যাবলয়েড পত্রিকা, এবং এই ডেইলি মেলের অনেক দুর্নাম বদনাম আছে। আমাদের দেশে সাধারণত ট্যাবলেট বা ওপেন বায়োস্কোপ জাতীয় কিছু পত্রিকা একসময় এরশাদ জামানাতে বেরোতো, চটি পত্রিকা, যা মুখে আসে তাই লিখে দেওয়া হতো। এখন ফেসবুকের মতো এই পত্রিকাগুলো, তো ওইরকম পত্রিকায় রিপোর্ট এসেছে এবং ডেইলি মেলকে বহুবার মামলা মোকদ্দমা ফেস করতে হয়েছে, যদিও পত্রিকাটা খুবই জনপ্রিয় এবং সার্কুলেশন অনেক বেশি। তো যাই হোক, সেটা আসছে। কিন্তু এর ফলে কি হলো, এই পুরো বিষয়টি নিয়ে যখন আমরা বাংলাদেশ থেকে আমরা বাড়াবাড়ি করছি, কথাবার্তা বলছি এবং আমরা অ্যাজ it is এমনভাবে প্রচার করছি যে টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে ইংল্যান্ডে তদন্ত হচ্ছে, অর্থাৎ $6 বিলিয়ন সে চুরি করেছে, ঘুষ নিয়েছে, এটা ইংল্যান্ডে তদন্ত হচ্ছে এবং ইংল্যান্ডের তদন্ত মানে বাংলাদেশের তদন্তের মতো নয়, কারণ এখানে সত্যতা আছে। এবং এইরকম যখন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক সেই সময়টিতে এখন যিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী, তিনি তো ক্ষমতাসীন দলের মন্ত্রী এবং দুর্নীতি সংক্রান্ত মন্ত্রী, সিটি মিনিস্টার, তিনি দুর্নীতি সংক্রান্ত বিষয়ে, তো তার প্রধানমন্ত্রী তার পক্ষে দাঁড়িয়েছেন এবং ব্রিটেন কূটনৈতিক চ্যানেলে তাদের গোস্বা প্রকাশ করেছেন যে তাদের দেশের একজন মন্ত্রী সম্পর্কে এই ধরনের বক্তব্য দেওয়া, প্রচার করা এবং তথ্য এবং উপাত্ত ছাড়া এরকম জিনিস কথাবার্তা বলা, এটা ব্রিটেন খুব স্বাভাবিকভাবে নিচ্ছে না। তো কাজেই রাষ্ট্র যারা পরিচালনা করেন বা সমাজে যারা দায়িত্বপূর্ণ ব্যক্তি আছেন, আমরা যাই বলি না কেন, আমাদের মতো লোকজন কিসে কি বললো না বললো তাতে কি আসে যায়, কিন্তু সমাজে আপনারা যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন, আপনারা আমাদের মতো কাণ্ডজ্ঞান হারায় না, বাস্তবতায় ফিরে আসেন এবং এই দেশটাকে কাঙ্ক্ষিত মাকামে নেওয়ার জন্য চেষ্টা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।